আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের লাম্পিতে আক্রান্ত গরুটি আলহামদুলিল্লাহ এখন সুস্থ, এই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখন সুস্থ। তো তুলনামূলক আমাদের এই গরুটির পক্সগুলো অনেক কম হয়েছিল, যার কারণে অতি দ্রুত সুস্থ হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমরা ঘরোয়া কিছু চিকিৎসা ওরে দিছি। তো আমরা ডাক্তারি কোনো চিকিৎসা সেরকম একটা নেই নাই, শুধু ওরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা ওর ঘাগুলো শুকানোর জন্য এফএল কেয়ার খাওয়াইছিলাম 2 প্যাকেটের মতো। আর হচ্ছে ওরে খাওয়াইছিলাম আমরা হচ্ছে নিম পাতার রস। এগুলোই ঘরোয়া পদ্ধতির চিকিৎসা। এর বাইরে আমরা কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো কিছু ইঞ্জেকশন কোনো কিছু পুশ করে নাই, শুধু এইগুলাই আমরা ওরে চিকিৎসা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ। এবং আমরা বলেছিলাম যে গরুটির পিছনের ডান পায়ের অবস্থা অনেক খারাপ ছিল। তো এই যে দেখুন মাশাআল্লাহ অনেকটাই শুকিয়ে গেছে এখন, আর গায়ের প্রতিটা ক্ষতই শুকিয়ে গেছে। তো আমাদের আরেকটা গরু হয়েছে, সেটার অবস্থা একটু খারাপ। খারাপ বলতে ওর ক্ষতগুলো অনেক বেশি এবং ওর পক্সগুলা ব্যাপক হারে বের হয়েছিল। তো ওইটা আলাদা করে রাখছি আমরা, অবশ্য আপনাদের একটা ভিডিও দেব। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গরুটি সুন্দর করে খাচ্ছে এখন, খাওয়া দাওয়া অনেক ভালো। তো এর আমরা হচ্ছে মূলত জিঙ্ক দিয়েছিলাম, আরও হচ্ছে রুচির জন্য কিছু পাউডার খাওয়াইছিলাম। তো অনেক সুন্দর করে খাওয়া দাওয়া করছে এখন, আর ক্ষতগুলো মাশাআল্লাহ শুকায় গেছে। তো গরুটা যখন কিনি অবশ্য একটু নার্ভাস ছিল, তারপরে সুন্দরভাবে মানে একটু স্বাস্থ্য হয়ে ওঠার সময় গরুটার এরকম একটা সমস্যা হয়। তো তারপর অনেকটাই কাবু হয়ে যায়। এখন আলহামদুলিল্লাহ আবার মাঝখানে সে রূপটা ফিরে এসছে। তো যাই হোক, গরুটা অনেক অনেক মারাত্মক একটি রোগে থেকে উঠলো। তো আলহামদুলিল্লাহ গরুটির মানে তুলনামূলক পক্স অনেক কম। তো অবশ্য চিকিৎসা আপনারা হচ্ছে কোনো ডাক্তারের চিকিৎসা বা অন্য কোনো বা অ্যান্টিবায়োটিক কোনো কিছুই দিবেন না। গরুর যদি পক্স লাম্পি স্কিন হয়ে থাকে, অবশ্য আপনারা নিম পাতা আর হচ্ছে লেবুর রস এগুলোই খাওয়াতে পারেন। এবং হচ্ছে ঘা যে ক্ষতগুলো হয়, ক্ষতগুলোতে হচ্ছে নিম পাতা বেটে এবং হচ্ছে রসুন, তারপরে হচ্ছে কাঁচা হলুদ বা হলুদের গুঁড়া এগুলা দিতে পারেন, এই আর কি। তো মূলত লাম্পি স্কিনের চিকিৎসা হচ্ছে এইগুলা, এর বাইরে কোনো কিছু করলে একটু সমস্যা বেশি হয়। আর বিশেষ করে যদি ছোট মানে ছোট বাছুরের মানে বিশেষ করে ছোট বাছুরেরই লাম্পি স্কিন বেশি হয়, বড় গরুগুলোর হচ্ছে হলে দ্রুতই সুস্থ হয়ে যায়। তো এটাই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।